তার পক্ষে দলিল তলব করবেন তারাও কাফের, যারা তার পক্ষপাতিত্ব করবেন তারাও কাফের, যারা তার পক্ষে কথা বলবেন তারাও কাফের, যারা সংসদে তার পক্ষে দালালি করবেন তারাও কাফের, যারা টকশোতে এসে তার পক্ষে দালালি করবেন তারাও কাফের, তারাও কাফের, তারাও কাফের। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর উষালগ্নে পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যুগে যুগে অসংখ্য অগণিত নবী রাসূল প্রেরণ করেছেন। নবী রাসূল প্রেরণের এই ধারাবাহিকতা এটা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছাধীন, এতে কারো কারো কোনো প্রকারের দখলদারিত্ব নেই। মুহতারাম হাজিরিন, এই ধারাবাহিকতায় সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন নবুয়তের ইতি টেনে সুস্পষ্ট ভাষায় পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহতারাম হাজিরিন, ইতিহাস সাক্ষী, যখন ইংরেজ লাল কুত্তা বাহিনী ভারত উপমহাদেশে আগমন করে মুসলমানদের উপর নানা ধরনের জুলুম নির্যাতন শুরু করে, তখন মুসলমানরা একের পর এক তাদের ব্যাপারে আন্দোলন চালিয়ে যেতে থাকে। এর এই ধারাবাহিকতায় আপনারা জানেন, আঠারোশত সাতান্ন সালে সিপাহী বিদ্রোহ যখন আপাত দৃষ্টিতে ব্যর্থ হয়, তখন ইংরেজ লাল কুত্তা বাহিনী পরেশান হয়ে যায়, মুসলমানদেরকে কিভাবে দমন করা যায়। আরে আমরা তো দমন করেছি তিতুমিরের বাঁশের কেল্লা, দমন করেছি ফরাজি আন্দোলন, আরে আমরা তো দমন করলাম আঠারোশত একত্রিশ সালে তিরিশ হাজারেরও বেশি উলামায়ে কেরামের রক্ত দিয়ে সংগঠিত হওয়া বালাকোট আন্দোলন। মোহতারাম হাজিরিন, শুধু তাই নয়, ইংরেজ সরকার ভারত উপমহাদেশে তাদের শাসনকে স্থায়িত্ব করবার জন্য আঠারোশত উনসত্তর সালে উইলিয়াম ইন্ডারের নেতৃত্বে একটি তদন্ত বাহিনী গঠন করা হয়। এই তদন্ত বাহিনী দীর্ঘ এক বছর তদন্ত করার পর আঠারোশত সত্তর সালে ইংল্যান্ডের এক কনফারেন্সে যেই রিপোর্ট তারা পেশ করেছিল, সেই উইলিয়াম ইন্ডার বলেছিল, হ্যাঁ ইংরেজ বাহিনী, তোমরা যদি ভারত উপমহাদেশে তোমাদের শাসনকে স্থায়িত্ব করতে চাও, যদি তোমরা ভারত উপমহাদেশে তোমাদের শাসনকে পাকাপোক্ত করতে চাও, তাহলে মুসলমানদের হৃদয়ের স্পন্দন সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খতমে নবুয়তের সিংহাসনে আরেকজন নবীকে দাঁড় করিয়ে দাও, দেখবা মুসলমানদের মেরুদণ্ড ভেঙে গিয়েছে। মুহতারাম হাজিরিন, এই লক্ষ্যে আঠারোশত নব্বই সালে ইংরেজ লাল কুত্তা বাহিনী বিশ্ব কাজ্জাব জাতির কীটপতঙ্গ মির্জা গুলাম আহমদ কাদিয়ানীকে সর্বশেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খতমে নবুয়তের সিংহাসনে বসাবার মতো দুঃসাহস দেখিয়েছে। মুহতারাম হাজিরিন, এই হতভাগা কাদিয়ানী আঠারোশত উনচল্লিশ বা চল্লিশ সালে ভারতের পাঞ্জাব প্রদেশের গুরুদাসপুর জেলার কাদিয়ান নামক এলাকায় গুলাম মুর্তজার কনিষ্ঠ সন্তান হিসেবে চেরাগ বিবির উদরে এই নরপিশাচ পৃথিবীর বুকে আগমন করে। মোহতারাম হাজরিন, এই নরপিশাচ একটি নয়, দুটি নয়, একশোটিরও অধিক মিথ্যা দাবি করেছেন। সে দাবি করেছে আদম হওয়ার, সে দাবি করেছে নূহ হওয়ার, সে দাবি করেছে জিবরিল নবী হওয়ার, দাবি করেছে মারিয়াম আলাইহিস সালাম হওয়ার। শুধু তাই নয়, এই কাজ্জাব দাবি করেছে ঈসা আলাইহিস সালাম হওয়ার। সর্বশেষ এই কাজ্জাব দাবি করেছেন আমরা আপনার সর্বশেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকেও শ্রেষ্ঠ হওয়ার। মুহতারাম হাজরিন, অথচ রব্বে কারীম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খতমে নবুয়ত সম্পর্কে সুস্পষ্ট ভাষায় ঘোষণা করেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। শুধু তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে সুস্পষ্ট ভাষায় ঘোষণা করেছেন, আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বা'দি। মুহতারাম হাজরিন, এভাবে একশত পঞ্চাশটি আয়াত, দুইশোটিরও অধিক হাদিস দ্বারা খতমে নবুয়ত সাবিত থাকা সত্ত্বেও এই কাজ্জাব সে নিজেকে মিথ্যা নবুয়ত বলে দাবি করেছেন। স্পষ্ট এই আয়াত ও হাদিসের আলোকে প্রমাণ বহন করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে দ্বিতীয় কোনো নবী হতে পারে না। যারা নবী বলে দাবা দাবি করবেন নিঃসন্দেহে সে কাফের। মুহতারাম হাজরিন, শুধু তাই নয়, মির্জা গোলাম আহমদ কাদিয়ানী দলিল ছাড়া কাফের, কথা ঠিক না বেঠিক? যারা তার পক্ষে দলিল তলব করবেন তারাও কাফের, যারা তার পক্ষপাতিত্ব করবেন তারাও কাফের, যারা তার পক্ষে কথা বলবেন তারাও কাফের, যারা সংসদে তার পক্ষে দালালি করবেন তারাও কাফের, যারা টকশোতে এসেন তার পক্ষে দালালি করবেন তারাও কাফের, তারাও কাফের, তারাও কাফের। মুহতারাম হাজরিন, বাংলাদেশে আঠারো কোটি মুসলমানের বক্তব্য সুস্পষ্ট। প্রধানমন্ত্রীকে বলবো, আমাদের মুখের ভাষা বোঝার চেষ্টা করুন, মুসলমানদের মুখের ভাষা বোঝার চেষ্টা করুন, কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করুন। অন্যথায় বাংলাদেশকে স্বাধীন করবার জন্য যেরকম এক সাগর রক্তের প্রয়োজন হয়েছিল, বাংলাদেশের আঠারো কোটি মুসলমান এক সাগর নয়, দুই সাগর নয়, হাজার কোটি রক্ত দিয়ে হলেও এই বাংলার জমিনে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করেই ছাড়বেন, করেই ছাড়বেন ইনশাআল্লাহ। মুহতারাম হাজরিন, সর্বশেষ আমি বলতে চাই, আমরা চেয়েছিলাম আহমদ শফি রহমতুল্লাহ সেটার জমানায় যেন কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করা হয়, কিন্তু তিনি চলে গেছেন। রাষ্ট্রকে কাদিয়ানীদের ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিতে দেখা হয়নি। আমরা চেয়েছিলাম নূর হোসেন কাসেমী যেন কাদিয়ানীদের কাফের ঘোষণা শুনে যেতে পারেন, তিনিও চলে গেছেন, কিন্তু কাদিয়ানীদের কাফের ঘোষণা শুনে যেতে পারেন নাই। আমরা চেয়েছিলাম আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির জামানায় যেন কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করা হয়, তিনিও চলে গেছেন, কাদিয়ানীদের কাফের ঘোষণা শুনে যেতে পারেন নাই। আমরা চাই আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী হাফিজাহুল্লাহ জীবদ্দশায় যেন কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করা হয়, অন্যথায় বাংলাদেশের আঠারো কোটি তৌহিদি জনতার গণজোয়ারে বঙ্গভবন গণভবন সব বেশি বেশি বঙ্গোপসাগরে। মোহতারাম হাজরিন, সর্বশেষ আমি আপনাদেরকে বলতে চাই, এই বাংলার জমিনে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করবার জন্য যদি আল্লামা মামুনুল হকের নেতৃত্বে আবার সাতটা চত্বরে যেতে হয়, কারা কারা তৈরি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুক। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।